আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে এই ভিডিও অনুষ্ঠানে যে বিষয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে একটু ইরান এবং যুক্তরাষ্ট্রের বিষয়ে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি ইরানের সাথে আলোচনার জন্য, পারমাণবিক বিষয়ে আলোচনা করার জন্য যে চিঠি পাঠিয়েছিলেন সেই চিঠির প্রতিক্রিয়া বা উত্তর সর্বশেষ ইরান দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বলেছেন, হ্যাঁ, খোমেনি তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের সাথে আসলে আমাদের আর কোনো আলোচনার কিচ্ছু নাই, কেননা যুক্তরাষ্ট্র এখানে অর্থাৎ মধ্যপ্রাচ্যে বা তাদের দাদাগিরি চালাইতে চাইতেছে আর কি, তার ভাষ্য হচ্ছে এটা, তাই তাদের সাথে আমাদের কোনো আলোচনা নাই। এখন এখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিন্তু একটা পরোক্ষ একটা হুমকি দিয়ে রাখছেন, ইরানের উপরে আক্রমণ করার একটা হুমকি। এখন এই হুমকির বিষয়ে কিন্তু কাতার মুখ খুলছে। কাতার বলতেছে যে যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় যদি হামলা করে, অর্থাৎ এই কথা বলছে, তাহলে আপনার এই উপসাগরীয় দেশগুলোর পানি সংকটে পড়বে। এই কথা বলছেন আপনার কাতারের যে প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি, থানি পরিবারে তিনি বলছেন এই কথা যে যুক্তরাষ্ট্র যদি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করে তাহলে ইরানের যে পারমাণবিক বর্জ্য আছে ওইটা মানে উপসাগরীয়, হ্যাঁ, ওটা সাগরে মিশলে, আপনার বিভিন্ন সাগর বা নদীর পানিতে মিশলে তখন ওই জায়গার পানি দূষিত হবে এবং ওই জীববৈচিত্র্য সব ধ্বংস হবে এবং সেখানকার মাছটা যত যা আছে সব মারা যাবে আর কি। অর্থাৎ 3 দিনের ভিতরে কাতার তার পানি শূন্য, পানির অভাব অনুভব করবে বা পানি শূন্য হবে, এটা হচ্ছে তার কথা। অর্থাৎ শুধু কাতার না, কেননা উপসাগরীয় সকল দেশগুলোই। এটার কারণ হিসেবে তিনি বলছেন যে এটা উপসাগরীয় দেশগুলো আসলে মরু অঞ্চলে হওয়ার কারণে এখানে তারা সমুদ্রের পানির উপরে নির্ভরশীল। সমুদ্রের পানি, হ্যাঁ, লবণাক্ত পানিকে তারা পরিশোধন করে বা পরিশোধন বলেন বা প্রক্রিয়াজাতকরণ, প্রশোধন করে আর কি বলা যায়, পরিশোধন করে তারা এটা মানে ব্যবহার উপযোগী করে, তারপর তারা এটা ব্যবহার করে। এখন যদি ওই সমুদ্রের পানিতে যদি পারমাণবিক বর্জ্য মিশে বা পারমাণবিক উপাদানগুলো মিশে তাহলে পানি নষ্ট হয়ে যাবে, পানি ব্যবহার উপযোগী থাকবে না। তাই 3 দিনের ভিতরে কাতার এই পানির অভাবে পড়বে, এটা হচ্ছে যা ওই কাতারের প্রধানমন্ত্রীর কথা। এখন তাদের এই কথা শুনে কি আসলে যুক্তরাষ্ট্র কি এখানে হয়তো হামলা থেকে বিরত থাকবে? যেহেতু কাতার যুক্তরাষ্ট্রের কিন্তু খুবই ক্লোজ, কাছের বন্ধু বলা যায়। আর কাতার হচ্ছে গিয়ে মধ্যপ্রাচ্যে যে কোনো ঘটনা ঘটলে বা মধ্যপ্রাচ্যে কি বিশ্বের বিভিন্ন জায়গায় কোনো ঘটনা ঘটলে, যুদ্ধ বিগ্রহ বাঁধলে কাতার সেখানে মধ্যস্থতার নামে যায় আর কি, মধ্যস্থতা করে। বিশেষ করে কাতারের মধ্যস্থতা করার যেই বা মীমাংসা করার যেই পদ্ধতি, এটা আসলে খুবই মানে বিশ্বাসযোগ্য, সব দেশগুলো এটা বিশ্বাস করে। আপনি দেখেন যুক্তরাষ্ট্র এবং তালেবানের ভিতরে যে হামলা পাল্টা হামলা যুদ্ধ বিগ্রহ চলছিল, কাতারে কিন্তু এই যে তালেবানের কিন্তু হেড অফিস ছিল আগে থেকে। এই হেড অফিসের মাধ্যমে তখন তারা তালেবানের সাথে যোগাযোগ করতো, যুক্তরাষ্ট্রের সাথে যোগাযোগ করতো। অবশেষে তারা কিন্তু সেখান থেকে সঠিকভাবে মানে একটা সমাধানে আসছে। আবার হামাসের সাথে যে আলোচনা, সেই আলোচনা তাও ওই কাতার কিন্তু কাতারের মাধ্যমে কিন্তু হইতো। বা অন্যান্য দেশের যে যুদ্ধ বিগ্রহ, সেক্ষেত্রে এই কাতার মধ্যস্থতা করে, আর কাতারের মধ্যস্থতাটা অন্যান্য দেশগুলো আসলে মেনেও নেয়। এই সে কাতারের অবস্থান। এখন কাতার যেহেতু যুক্তরাষ্ট্রের পক্ষের লোক বা যুক্তরাষ্ট্রের কাছের লোকই বলা যায়, কাতারে কিন্তু যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে। এখন তাদের দিকে চায়া হয়তো সেখানে হামলা হবে না, আবার হামলা হইতেও পারে, বলা যায় না। কেননা এখানে ইসরায়েলও কিন্তু আছে। ইসরায়েল তো চায় যখন তখন ইরানে হামলা করুক। অর্থাৎ এই মধ্যপ্রাচ্যে মানে অঘোষিতভাবে ইসরায়েল যেহেতু যেরকম পারমাণবিক অস্ত্রের মালিক হয়েছে, আর এরকম যাতে ইরান যাতে এরকম অঘোষিতভাবে পারমাণবিক অস্ত্রের মালিক হতে না পারে। আর আইএইএ এর প্রধান গতকালকে আমরা যেটা বলেছিলাম যে তিনি তো আসলে সতর্ক করে দিয়েছেন ইরানের সাথে আলোচনা করার সময় এখনই যাচ্ছে, কেননা ইরান পারমাণবিক অস্ত্র বানানোর দ্বারপ্রান্তে বা পারমাণবিক অস্ত্র তৈরি করার যে পরিমাণ ইউরেনিয়াম দরকার ওটা তিনি সগৌরবে, হ্যাঁ, প্রক্রিয়াজাতকরণ করছেন বা ইউরেনিয়াম তিনি সমৃদ্ধকরণ করছেন আর কি। এটা হচ্ছে তার কথা, অর্থাৎ আইএইএ এর প্রধানের কথা বা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা পারমাণবিক নিরস্ত্রীকরণের যে সংস্থা ওইটার প্রধান আর কি বলছেন, ব্রুসি কি নাম জানি একটু ভুলে গেছি। হ্যাঁ, যাক, এভাবে ইরানের উপর আসলে আসলে পারমাণবিক স্থাপনায় হামলা করা মানে আসলে বেশি বিপর্যয় ডেকে আনা। আসলে এখানে তো পারমাণবিক অস্ত্র আমরা তো মুখে আসলে বইলা ফেলাই দেন পারমাণবিক অস্ত্র, পারমাণবিক অস্ত্র, এটা আসলে খুবই মারাত্মক ভয়ঙ্কর জিনিস। আর এই ভয়ঙ্কর আসলে ভয়ঙ্কর স্থাপনায় হামলা করা আসলে তাও আরও ভয়ঙ্কর। এটা শুধু একটা দেশ সার্ভাইভ করবে না, হ্যাঁ, আশেপাশে যতগুলো দেশ আছে সবগুলো দেশই সার্ভাইভ করবে। কেননা এটার ঝুঁকি সম্পর্কে জেনে কিন্তু কাতার তারপর কিন্তু তাদের মন্তব্য করছে। এখানে শুধু কাতার না, কিন্তু কাতারের আশেপাশের দেশগুলো বা ইরানের আশেপাশে সিরিয়া কন, লেবানন কন, তারপরে যে তুরস্ক কন বা অন্যান্য আরও দেশগুলো যে ইরাক, হ্যাঁ, এগুলো সবই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এখন তুরস্ক হয়তো একটু দূরে, হ্যাঁ, সেখানে হয়তো পাবে না, কিন্তু এর আশেপাশে ইরানের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে সবাই কিন্তু এখানের এটার যে তেজস্ক্রিয়তা এটাতে ক্ষতিগ্রস্ত হবে। তাই হয়তো কাতারের আমির এই বিষয়ে সতর্ক করছেন সবাইকে। আর আমরা আশা করবো আসলে যে যুক্তরাষ্ট্র যাতে এরকম কোনো ঘটনা না ঘটাক বা যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলে এরকম ঘটনা না ঘটাক, কেননা এরকম ঘটনা ঘটলে বিশ্বের জন্য খুবই তা বিপর্যয়কর হবে আর কি। আর এরকম স্পর্শকাতর স্থাপনায় হামলা না হয় ভালো, এই আশাবাদ, এবং আমরা আশা করি কেউ এরকম হামলা করবে না, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকে আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।